আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারে যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু হতে পারেন। প্রত্যেকটা ফোনে 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। এবং কে আমাদের সঙ্গে রয়েছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস ঈদের আগে আমাদের শেষ ভিডিও, এই ভিডিওতে একদম ধামাকা প্রাইস থাকবে। ঈদের আগের ভিডিও আপনারা যারা দেখতে চান ফুল ভিডিও দেখবেন, দেখলে তারপর আপনারা বুঝতে পারবেন কি প্রাইস আমরা দিছি আর কি ডিসকাউন্ট দিছি।
ভাইয়া সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, মিরপুর স্টেডিয়ামের বা পাশে, লিফটের 5, 622 নম্বর দোকান, মিরপুর শপিং সেন্টার। কাউকে মিরপুর 2 আসলে হচ্ছে বললে থানার পাশেই বললে বা হচ্ছে স্টেডিয়ামের বা পাশে বললে দেখাই দেবে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 622 নম্বর দোকান।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা প্রোডাক্ট কুরিয়ারে নেওয়ার পরে যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা 7 দিনের ভিতরে আমাদেরকে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। আমরা এই প্রোডাক্ট দেখে কোনো সমস্যা থাকলে আবার চেঞ্জ করে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিবে?
কুরিয়ারে নিবে আমাদের হচ্ছে আগের ভিডিওতে আমরা 1020 টাকা অ্যাডভান্স করে নিচ্ছি, কিন্তু এই ভিডিওতে ঈদ উপলক্ষে আমরা হচ্ছে মাত্র 520 টাকায়, 520 টাকা হচ্ছে ফোন দিব 64 জেলায়। 64 জেলায় 520 টাকা অ্যাডভান্স যে করবে তাকে হচ্ছে ফোন পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে, বাকি টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসে দিয়ে হচ্ছে উনি প্রোডাক্টটা উঠে নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো একদম লো বাজেট দিয়ে হচ্ছে স্যামসাং ফোন দিয়ে, ব্র্যান্ডের ফোন দিয়ে শুরু করি।
আচ্ছা,
Samsung A03 core, A03 core only device, only 5000 টাকা, অনলি 5000 টাকা।
A03 core কত? 5000 টাকা।
যারা স্টুডেন্ট বাজেট বা হচ্ছে যারা একদম রাফ ইউজ করতে চান, অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি অনলি 5000 টাকা। শুধু ফোন পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, মেমো পাবেন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে দেখাবো আইটেলে S23, আইটেলে S23 একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, 6 জিবি 128 জিবি।
S23 7500 টাকা S23, গত ভিডিও থেকেও ডিসকাউন্ট। হ্যাঁ,
হ্যাঁ, গত ভিডিওতে 8500 টাকা ছিল, এই ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500 টাকা হচ্ছে আইটেল S23 নিতে পারবে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো ইনফিনিক্সের hot 11 play, hot 11 play একদম ফ্রেশ কন্ডিশনের, অনলি ডিভাইস, 4 জিবি 64 জিবি, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, চার্জার সহ, মেমো সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
hot 11 play 7500 টাকা। আচ্ছা, যাদের মূলত বড় ডিসপ্লে দরকার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যাদের বড় ডিসপ্লে দরকার তারাই হচ্ছে এই ফোনগুলো নিতে পারে। তারপর হচ্ছে দেখাবো রিয়েলমির ফোন, রিয়েলমি C12, C12 3 GB 32 GB 6000 mAh battery.
আচ্ছা, ওকে,
যারা বিগ ব্যাটারি পছন্দ করেন বা বিগ ব্যাটারি ফোন ইউজ করতে চান তারা এই ফোনটি নিতে পারেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, চার্জার সহ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
6500 টাকা।
যারা নিতে চান খুবই দ্রুত হচ্ছে আপনারা যোগাযোগ করুন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আরও একটি প্রোডাক্ট হট 11 প্লে, এটা হচ্ছে একদম সেম আগেরটার মতোই, এটাও ফ্রেশ কন্ডিশনের, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা।
এটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি। যারা বিগ ব্যাটারি পছন্দ করেন বা হচ্ছে বড় ফোন ইউজ করতে চান তারা এই ফোনটি নিতে পারেন খুবই কম বাজেটে, একদম চিপ বাজেটে হচ্ছে 7500 টাকা এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তারপর?
তারপরে হচ্ছে দেখাবো শাওমির একটি জনপ্রিয় phone note 7।
Note 7।
Note 7 4 GB 64 GB, একদম ফ্রেশ কন্ডিশনের। এটা only device, type C port, fast charging system। এই ফোনটি রাখতেছি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা নোট 7, 4 জিবি 64 জিবি, একদম জেনুইন প্রোডাক্ট। যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো আইটেলের vision 2 plus.
Vision 2 plus.
Vision 2 plus একদম ফ্রেশ কন্ডিশনের, 6.5 ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে চান যারা, গেম করবেন বা হচ্ছে মোটামুটি রাফ ইউজ করবেন, তাদের জন্য এই ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
মাত্র 5500 টাকা, অনলি ডিভাইস।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো অপ্পোর জনপ্রিয় একটি ফোন, সব ভিডিওতে দেখে থাকেন। এই ফোনটির আগের ভিডিও ছিল 5500 টাকা, এই ভিডিওতে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা। A3s।
Only 5000 টাকা হচ্ছে A3s, 6 GB 128 GB, box charger সহ আমাদের থেকে নিতে পারবেন।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y17। Vivo Y17 available আছে, 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে।
Y17।
ঈদ উপলক্ষে একদমই অফার প্রাইস মাত্র 6500 টাকা।
6500 টাকা Y17।
মাত্র 6500 টাকা হচ্ছে ভিভো Y17 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার সহ।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি ডিভাইস, ভিভো Y11।
Y11।
হ্যাঁ, ভিভো Y11 একদম ফ্রেশ কন্ডিশনের, এটাও হচ্ছে 6 জিবি 128 জিবি। এই ফোনটি হচ্ছে প্রাইস রাখতেছি আমরা 6 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনের বক্স চার্জার সহ মাত্র 6000 টাকা।
6000 টাকা।
মাত্র 6000 টাকা হচ্ছে ভিভো Y11 আমাদের কাছে 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে অপ্পোর একটি phone, Oppo F11। Oppo F11 8 GB 256 GB, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশনের বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
7500 টাকা।
মাত্র 7500 টাকা হচ্ছে অপ্পো F11 8 GB 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো অপ্পোর আরও একটি ফোন, অপ্পোর F15।
F15।
Oppo F15, in display fingerprint, AMOLED display. যারা হচ্ছে ইন ডিসপ্লে ফোন পছন্দ করেন বা হচ্ছে টাইপ সি ফোন পছন্দ করেন স্লিমের ভিতরে, তারা এই ফোনটি নিতে পারেন। 8 জিবি 256 জিবি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
মাত্র 8000 টাকা। গত ভিডিওতে 9500 টাকা ছিল, 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি ফোন, ভিভো Y15।
Y15।
ভিভোর Y15 জনপ্রিয় একটি ফোন, এটা পাঞ্চহোল ডিসপ্লে, 8 জিবি 128 GB, type C port, fast charging system, এটা তো বক্স চার্জার আছে। এই ফোনটি পেয়ে যাবেন, গত ভিডিওতে ছিল 9500 টাকা, এই ভিডিওতে মাত্র 8000 টাকা। এটা তো 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা হচ্ছে Y15 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
8000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি phone, Vivo S1 pro.
S1 Pro.
Vivo S1 Pro আমাদের কাছে হচ্ছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। যারা হচ্ছে বিজনেস করতে চান, আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের Vivo S1 Pro, available colour blue colour, white colour, black colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। 8 জিবি 128 জিবি 9500 টাকা, 10,500 টাকা ছিল। এই ফোনটিতে আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 8000 টাকা।
8000 টাকা S1 Pro.
মাত্র 8000 টাকা S1 Pro হচ্ছে আমরা দিয়ে দেবো একদম ফ্রেশ কন্ডিশনের।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
Colour quantity available, box charger সহ পাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo আরেকটি ফোন রেনো জেড, Reno Z 8 GB 256 GB, একদম হট কালার।
Oppo Reno Z
যারা হচ্ছে একটু কার্ভ ডিসপ্লের ভিতর নিতে চান বা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, এই ফোনটি আমাদের থেকে নিতে পারেন। AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনের। এই ফোনটির প্রাইস রাখতেছি মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা রেনো জেড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হোয়াইট কালারের অ্যাভেলেবেল ফোন আছে বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা হোলসেল নিতে পারবেন আর কি।
হ্যাঁ, চাইলে হোলসেল নিতে পারবেন, বা হচ্ছে কারো যদি একটু বাজেট কম থাকে, কম বাজেটের একটু অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করবেন, তারা হচ্ছে এই ফোনটি নিতে পারেন।
ওকে ওকে, তারপর?
তারপর হচ্ছে দেখাবো এটার বড় ভাই Reno Z2।
ওকে,
Reno Z2 হচ্ছে পপ আপ ক্যামেরা সিস্টেম। যারা পপ আপ ক্যামেরা পছন্দ করেন বা পপ আপ ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা এই ফোনটি আমাদের থেকে নিতে পারেন। এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস রাখতেছি, রেনো Z2 আগের ভিডিওতে ছিল 12,000 টাকা ছিল, এই ভিডিওতে আমরা রাখতেছি মাত্র মাত্র 10,500 টাকা।
কত? 10,500 টাকা।
হ্যাঁ, এটা লোকেশন একটু সমস্যা।
আচ্ছা, 10,500 টাকায় Oppo Reno 2 Z দেখতে পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, রেনো 2Z একদম ফ্রেশ কন্ডিশনে। যারা রেনো 2Z আগের ভিডিওতে ছিল 11,500 টাকা, এই ভিডিওতে 10,500 টাকা রেনো 2Z আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এটা কিন্তু পপ ক্যামেরা প্লাস হচ্ছে ইন display fingerprint.
হ্যাঁ, এটা pop up camera system, AMOLED display, in display fingerprint, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
অনেক ভালো প্রাইজে হচ্ছে আজকে ফোনগুলো সবগুলো দিয়ে দিব।
তারপর?
যারা ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখবেন। তারপর হচ্ছে পপ আপ ক্যামেরা, অনেকে বলে ভাই পপ আপ ক্যামেরা আরও একটি ফোন হচ্ছে দেখেন ভিভো V15। Vivo V15 এই ফোনটি হচ্ছে 8 জিবি 128 জিবি, এটাও পপ আপ ক্যামেরা। এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস রাখতেছি মাত্র 8000 টাকা। মাত্র 8000 টাকা হচ্ছে ভিভো V15 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে শাওমির একটি ফোন, শাওমির হচ্ছে রেডমি 13C।
Redmi 13C,
Redmi 13C জনপ্রিয় একটি phone, colour available, quantity available, box charger সহ এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
9500।
মাত্র 9500 টাকায় এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
তারপরে হচ্ছে শাওমির আরও ফোন দেখাবো, শাওমির হচ্ছে 14C।
14C,
হ্যাঁ, শাওমির 14C, এটাও একটা জনপ্রিয় ফোন, 2024-25-এর একদম মার্কেট কাঁপানো ফোন, কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, 8 জিবি 256 জিবি।
আচ্ছা,
এই ফোনগুলো প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা রেডমি 14C, 8 GB 256 GB.
ওকে ওকে, তারপর?
iPhone 14 pro.
ওকে, ফুল বক্স সহ।
হ্যাঁ, ফুল বক্স USA variant, 85 battery health, 512 GB.
আচ্ছা,
বসুন্ধরা যমুনা একদম চ্যালেঞ্জ প্রাইস মাত্র 83,500 টাকা।
83,500 টাকা।
83,500 টাকা, একদম গোল্ডেন কালারের ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে চান সব কিছু চেক করে দোকানে বসে বা যেখানে বসে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নেবেন 1020 টাকা অ্যাডভান্স করে হচ্ছে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ব্যাটারি থাকবে 85% ব্যাটারি হেলথ।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করে আমার থেকে। একদম ফ্রেশ কন্ডিশনের। তারপরে হচ্ছে দেখাবো ওয়ান প্লাসের একটি phone, Nord CE 2 Lite 5G, 8 GB 128 GB, original box charger সহ একদম ফ্রেশ কন্ডিশনের। যারা এই ফোনটি আমাদের থেকে নিতে চান, এই ফোনটি প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা।
কত? 14,500 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি ওয়ান প্লাসের ফোন, একদম ঈদ অফার, মাত্র 14,500 টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, 128 জিবি। আচ্ছা আচ্ছা, ওকে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, অফার প্রাইস।
তারপর হচ্ছে দেখাবো ওয়ান প্লাসের আরেকটি ফোন, Nord 2 5G, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনে, 8 জিবি 128 জিবি।
ওকে,
যারা ওয়ান প্লাসের ফোন পছন্দ করেন, মাত্র মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
মাত্র 17,500 টাকা হচ্ছে এই ফোনটি বক্স চার্জার সহ আমাদের থেকে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
যারা নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানে নেন, 500 টাকা দিয়ে আমরা হচ্ছে ফোন পাঠিয়ে দিব।
ওকে ওকে, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো iQOO L6 Lite, 6 GB 128 GB, মাত্র 10,000 টাকা।
ওকে,
মাত্র 10,000 টাকা হচ্ছে 6 জিবি 128 জিবি অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর হ্যাঁ,
তারপরে হচ্ছে দেখাবো স্যামসাংয়ের A15।
A15,
স্যামসাংয়ের A15 একদম বক্স ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা সুপার ফ্রেশ খুঁজতেছেন, মাত্র 15 দিন ইউজ, এই ফোনটি প্রাইস রাখতেছি মাত্র 17,500 টাকা।
17,500 টাকা,
17,500 টাকা স্যামসাং A15, 15 দিন চালাইছি, বক্স একদম ফ্রেশ কন্ডিশনের, একদম নতুনই বলতে পারেন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
নতুনই বলতে পারেন। আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো হট 13i।
ওকে, কমলা সুন্দরী,
হ্যাঁ, ইনফিনিক্স কমলা সুন্দরী। যারা হচ্ছে একদম কালারে কালারে পছন্দ করেন, কালার পছন্দ করেন, তারা এই ফোনটি রাফ ইউজ করার জন্য নিতে পারেন, বক্স চার্জার সহ, একদম বক্স চার্জার সহ। প্রত্যেকটা ফোনের বক্স আমরা দেখাইতে পারি না, কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে। যেগুলোর সাথে বক্স চার্জার নাই, ওগুলো আমরা দেখাই দিলাম, বলে দিলাম। এই ফোনটি নিতে পারবেন বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
মাত্র 8,500 টাকা এই ফোনটি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো নোট 13। নোট 13 একদম ফ্রেশ কন্ডিশনের, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, 33 ওয়াটের ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেলের, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
নোট 13,
এই ফোনটির প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
মাত্র 16,500 টাকায় নোট 13 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো C55, Realme C55, একদম বক্স চার্জার সহ, মাত্র এক মাস ইউজ করছে, এখনো সব কিছু আছে, বক্স চার্জার মেমো টেমো সব কিছু পাবেন।
Realme C55,
এই ফোনটির প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা রিয়েলমি C55, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো ভিভোর Y27।
Y27,
Vivo Y27 একদম ফ্রেশ কন্ডিশনের, 8 GB 256 GB, AMOLED display, box charger সহ অফিসিয়াল ফোন, মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা হচ্ছে এই ফোনটি আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে গোল্ডেন কালার পেয়ে যাবেন।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো MI 9 light.
MI 9 light,
MI 9 light, এটাও হচ্ছে AMOLED display, in display fingerprint, fast charging system. এই ফোনটির প্রাইস রাখতেছি, আগের ভিডিওতে ছিল 12,500, এই ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় হচ্ছে 8 জিবি 128, 6 জিবি 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে তো হচ্ছে দেখাবো পিক্সেল 6।
Google Pixel 6,
হ্যাঁ, Google Pixel 6 only device, 8 GB 128 GB 5G phone যারা নিতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের, ঈদ উপলক্ষে প্রাইস দিচ্ছি ধামাকা অফার মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
মাত্র 23,500 টাকা গুগল পিক্সেল 6, একদম সব কিছু চ্যালেঞ্জ, সব জায়গায় চ্যালেঞ্জ।
আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই এটা চেক করে দেখে শুনে নিতে পারবেন।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো iPhone 11।
iPhone 11।
iPhone 11 USA variant, 64 GB, 86 battery health, two tone face ID, সব কিছু ওকে আছে, অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারাই মিরপুর শপিং সেন্টার লিফটের 5 622 নম্বর দোকান চৌধুরী গেজের আসতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
মাত্র 28,500 টাকা, অনলি ডিভাইস।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপরে হচ্ছে দেখাবো Oppo A38।
Oppo A38।
Oppo A38 official phone, মাত্র এক মাসের ইউজ, অফিসিয়াল এখনো প্রায় 8 থেকে 9 মাসের ওয়ারেন্টি আছে, বক্স চার্জার সহ একদম পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনের মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
Okay, full official phone, box সহ।
full official phone. তারপরে হচ্ছে দেখাবো ক্যামন 13S।
Camon 30 S.
Camon 13S মাত্র 15 দিন চালাইছে, এখনো একদম পলিটাও উঠায় নেই, পলিটাও উঠায় নেই, সব কিছু আছে, বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন। এই ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
মাত্র 20,500 টাকা। যারা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করতে চান তারাই হচ্ছে আমাদের থেকে নিয়ে ইউজ করতে পারেন। একমাত্র আমরাই দিচ্ছি কার্ভ ডিসপ্লে মাত্র 20,500 টাকায়।
আচ্ছা, ফুল তো ফুল বক্স সহ।
হ্যাঁ, ফুল বক্স সহ, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো কালেকশন এখানেই শেষ। যারা একদম ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, দেখে হচ্ছে আমাদেরকে ফোন দিবেন। মাত্র 520 টাকায় ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেই কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন। আর যারা শপে আসতে চান আমাদের লোকেশনটা আবার বলে দিই, ঢাকা মিরপুর, মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 622 নম্বর দোকান।